Welcome my YouTube channel. আজকে ফেস লাইভে আসার কারণটা কি, হঠাৎ সবাই চমকে গেছো, কারণ আছে। আজ সকাল থেকে অবিরত বৃষ্টি চলছে, সেই জন্য আজকে একটা ভিডিও ছিল যেটা আমি ভিডিওটা শ্যুট করতে পারছি না, তুলে ধরতে পারছি না তোমাদের কাছে। সেই জন্য সেই ভিডিওটা কি, কিসের জন্য এলাম সেটা হচ্ছে মূল কারণ, এবং কি হতে চলেছে, বিশাল একটা পরিবর্তন হতে চলেছে আগামীকাল কেশপুরের ঘোষপুরে। কেশপুরের ঘোষপুরে বিশাল একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হতে চলেছে। কি উপলক্ষে? জল ঢালা উপলক্ষে। তিনটে গ্রাম থেকে তিনখানা সেট আসছে, তিনটে গ্রাম থেকে তিনখানা সেট আসছে। তিনটে সেটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। রোড শো করবে সকাল থেকে, কেশপুরের ঘোষপুর থেকে রোড শো করে করে যাবে কুমারী বাজার পর্যন্ত, এবং এখানে জল নিয়ে এসে আবার ঘোষপুরে জল ঢালা হবে, এবং এখানে তিনটে সেট আপের কম্পিটিশান হতে চলেছে। যারা কম্পিটিশানকে ভালোবাসো, ডিজে লাভাররা যারা রয়েছে বা যারা সাউন্ড সিস্টেমকে ভালোবাসো, তাদের জন্য বিশাল একটা আপডেট। আগামীকাল সকাল ছটা থেকে রোড শো করতে করতে, ঠিক আছে, ফিরে এসেই কম্পিটিশান হতে চলেছে। তিনটে সেট আপ আসছে। মোজদার, কেশপুরের মোজদার দেবের বাড়ির সামনে থেকে আসছে দাদাভাই সাউন্ড, আর কলকলি থেকে যাচ্ছে বারো নম্বর অঞ্চলের কলকলি থেকে আসছে সবিতা সাউন্ড, আর ঘোষপুর থেকে আসে রাধে রাধে সাউন্ড। তিনটে সেট আপ, তিনটে মাল মাল বাঁধবে, তিনটে সেট আপ বড় বড় মাল বাঁধছে। দাদাভাই বাঁধছে ফোর ফোর সেট আপ, আর সবিতা সাউন্ড বাজছে পপ টু এর পপ সঙ্গে থ্রি মিনিট, আর ঘোষপুরের রাধে রাধে সাউন্ড বানছে চারটা জেবিএল, সঙ্গে রয়েছে সিক্স পাল্লা। খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশান হতে চলেছে। আজকে আমি ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম সকালবেলায়, তখন দেখলাম যে বৃষ্টির কারণে সমস্ত মাল তিরপল ঢাকা দিয়ে রয়েছে, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি, পালিয়ে এলাম। এবং বিকেলবেলা বেরোবো করছি, ঠিক আছে, অবিরত বৃষ্টি চলছে, তারই মাঝখানে সেটগুলো সে মানে সেটগুলো বাঁধা চলছে, ঠিক আছে, তিরপল দিয়ে ঢাকা দিয়ে তিরপলগুলো দিয়ে ঢাকা দিয়েই সেটগুলো বাঁধা চলছে, সেই জন্য আমি ভিডিওগুলো শ্যুট করতে পারছি না। তাই জন্য আমি আজকে লাইভে ফেজ লাইভে এলাম এবং তোমাদের কাছে বার্তাটা পৌঁছে দিলাম। আগামীকাল সবাই চলে আসো, খুব মজা হবে, খুব আনন্দ হবে। তিনখানা সেট আপের হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সাউন্ড জগতের সাউন্ডের কোয়ালিটি বা কম্পিটিশান করতে গেলে কী কী কোয়ালিটি বা কী কী গান ব্যবহার করতে হয় এবং কতটা বেস দরকার হয়, কতটা ট্রাভেল দরকার হয়, কতটা মিট দরকার হয় কম্পিটিশান করতে গেলে, সেগুলো তোমরা দেখতে পাবে আগামীকাল। সেই জন্য প্রত্যেকের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য আজকে লাইভে এলাম, ফেস লাইভে। প্রত্যেকে ভালো থেকো, আগামীকাল এসো, আমিও রয়েছি তোমাদের কাছে। কালকে কম্পিটিশানে কী হলো সেটাও তুলে ধরবো। যারা আসতে পারবে না দূরে রয়েছো, আর যারা সামনাসামনি আসতে পারো চলে আসো। আগামীকাল প্রত্যেকের সঙ্গে দেখা হবে। আমি সবসময় রয়েছি চব্বিশ ঘন্টা, সকাল থেকে একবারে শেষ হওয়া পর্যন্ত পুরোটাই আপডেট দেবো তোমাদের কাছে। এই বলে শেষ করছি, ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।